হ্যালো বন্ধুরা, বছর সংবাদ আপনাদের সকলকে স্বাগতম জানাই। বাইডেন প্রশাসন ইসরায়েলের সঙ্গে 100 কোটি ডলারের নতুন অস্ত্র চুক্তি বিষয়টি নিয়ে প্রাথমিকভাবে সম্মত হয়েছে। এ সংক্রান্ত প্রস্তাব পাঠানো হয়েছে আইনসভা কংগ্রেসের সংশ্লিষ্ট কমিটির কাছে। গাজায় সামরিক অভিযান এবং ইরানের সঙ্গে সম্পর্কিত সংঘাত পর্বের মধ্যেই তেল আবিবের পাশে দাঁড়িয়েছে ওয়াশিংটন। ইসরায়েলকে আরও 100 কোটি ডলার, প্রায় 8340 কোটি টাকা অস্ত্র বিক্রির বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সরকার। ওয়াল স্ট্রিট জার্নাল এবং CNN এ প্রকাশিত খবরের দাবি, বাইডেন প্রশাসন ইসরায়েলের সঙ্গে 100 কোটি ডলারের নতুন অস্ত্র চুক্তির বিষয়টি নিয়ে প্রাথমিকভাবে সম্মত হয়েছে। এ সংক্রান্ত প্রভাব চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হয়েছে আমেরিকার আইনসভা কংগ্রেসের সংশ্লিষ্ট কমিটির কাছে। এই অস্ত্র চুক্তি অনুযায়ী পেন্টাগনের কাছ থেকে কামান এবং ট্যাঙ্কের জন্য গোলা, মর্টারের সেল পাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী। প্রসঙ্গত, 7ই অক্টোবর প্যালেস্তানের অস্ত্রত গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাত শুরুর পরেই নেতানিয়াহুর সরকারের পাশে দাঁড়িয়েছে বন্ধুরাষ্ট্র আমেরিকা। অত্যাধুনিক অস্ত্র, গোলাবারুদ ভর্তি বিমান পৌঁছেছে গিয়েছে ইসরায়েলের দক্ষিণ প্রান্তের নেভাটিম বিমান ঘাঁটিতে। তারপর থেকে ধারাবাহিকভাবে ইসরায়েলকে অস্ত্র এবং সামরিক সারমঞ্জ দিয়ে বাইডেন সরকার এমনকি গাজায় শরণার্থী শিবিরে ধারাবাহিক হামলা এবং ইরানের সঙ্গে সাম্প্রতিক সংগঠনের অব্যাহত তা ব্যাহত রয়েছে। গত শনিবার 13 এপ্রিল মধ্যরাতে ইসরায়েলের প্রায় 200টি ড্রোনের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের সেনারা। যদিও আমেরিকা এবং জর্ডানের মতো দেশের সহায়তা শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরোধ অবস্থায় সাহায্য প্রায় 99% ড্রোন এবং ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করে ইসরায়েলের ফলে বিশেষত কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। তার আগে গত 1ই এপ্রিল সিরিয়ার রাজধানী দমস্কোতে ইরানি দূতাবাসের ক্ষেপণাস্ত্র বিমান হামলায় চালিয়েছিল ইসরায়েল। তাতে নিহত হয়েছিল ইরানের কয়েকজন কূটনীতিক এবং সামরিক প্রতিনিধি। তার জেরেই তৈরি হয়েছে যুদ্ধের ভয়াবহ। তবে ইসরায়েলের প্রতি আমেরিকার এবং নতুন সমর্থনে কোনো ঘটনা নয়। ইসরায়েলের রাষ্ট্রের গোড়ার দিক থেকে আমেরিকার ত্রোতা হিসাবে ধরা রয়েছে ইসরায়েলের কাছে। তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।